আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা farsi ki pehli kitab class আটত্রিশে শশ জিহাদ এই শিরোনাম সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। চলুন মূল আলোচনা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখুন লেখা রয়েছে শশ জিহাদ ইনাস্ত, এই শিরোনামের অর্থ হলো ছয়টি দিক। এই যে শশ জিহাদ এতটুকু অর্থ হলো ছয়টি দিক, ইনাস্ত এর অর্থ হলো এই যে। তবে আমরা এখানে ইনাস এর অর্থ উঠাবো না, বরং এর অর্থকে আমরা মাহজুফ রাখবো, অর্থাৎ গোপন রাখবো। শশ জিহাদ এতটুকুর অর্থ আমরা উঠাবো। তাহলে আমরা বুঝতে পারলাম এই পুরো শিরোনামের অর্থ হলো ছয়টি দিক। এখন সেই ছয়টি দিক কি কি আমরা তা জানবো। এখন আপনাদের মনে একটা প্রশ্ন আসতে পারে, তাহলে এই যে ইনাস্ত এর অর্থ যেহেতু উঠবে না, তাহলে কেন এখানে মোসান্নেফ রহমতুল্লাহ আলাই এটা তুলে ধরলেন? এর কারণ হলো এই যে মোসান্নেফ রহমতুল্লাহ আলাই বোঝাতে চাচ্ছেন যে ছয়টি দিক এই যে, মানে ছয়টা দিক সম্পর্কে তিনি এখন আমাদেরকে বলে দিবেন সেই ছয়টা দিক কি কি। এ কারণে তিনি ইনাস এ কথাটি আনছেন। কেননা লেখার ক্ষেত্রে আমরা যখন লিখি যে ধরুন পাঁচটি ফুলের নাম লেখো, তখন আমরা খাতার মধ্যে লিখি পাঁচটি ফুলের নাম এই যে, এই যে, এটা এ কারণে লিখি কারণ এটা একটি লেখার নিয়ম। তদ্রূপ মুসান্নেফ রহমতুল্লাহ আলাইহি যেহেতু তার কিতাবটা লিখতেছিলেন, এ কারণে তিনি এ কথাটা এ কথাটা লিখেছেন শশ জিহাদ ইনাস্ত, অর্থাৎ অর্থ হলো ছয়টি দিক এই যে। তবে আমরা এখানে ওই এই যে অর্থটা লেখার সময় উঠাবো, তবে এখন আমরা যেহেতু পড়তেছি এই কারণে এই যে অর্থটা উঠাবো না। তবে আপনি যদি উঠান তাতেও কোনো সমস্যা নেই। ষষ্ঠ জিহাদ ইনাস্ত এতটুকুর অর্থ হলো ছয়টি দিক এই যে। বরি অর্থ হলো দক্ষিণ অথবা ডান, দুইটা অর্থই শুদ্ধ হবে। এরপর রয়েছে ফুরুদে অর্থ হলো উত্তর অথবা বাম, দুইটাই সঠিক। এরপর রয়েছে খাওয়ার অর্থ হলো পূর্ব। এরপর রয়েছে বাখতার অর্থ হলো পশ্চিম। এরপর রয়েছে বাই অর্থ হলো নিচ। এরপর রয়েছে বালা অর্থ হলো উপর। এখন আমরা এই ছয়টি দিক যে জানলাম, এই ছয়টি দিকের যে বাক্য রচনা রয়েছে তার সম্পর্কে আলোচনা করব। দেখুন লেখা রয়েছে মাহমুদ চান্দেতা ব্রাদার দারি। মাহমুদ অর্থ হলো মাহমুদ, চান্দেতা অর্থ হলো কতজন, ব্রাদার অর্থ হলো ভাই, দারি অর্থ হলো তুমি রাখো, তুমি কতজন ভাই রাখো। মাহমুদ তুমি কতজন ভাই রাখো। এটা দ্বারা আমাদেরকে বোঝানো উদ্দেশ্য হলো এই যে মাহমুদ তোমার কতজন ভাই রয়েছে।
বা এটার অনুবাদ আপনি এভাবেও করতে পারেন যে মাহমুদ তোমার কয়টি ভাই আছে, তখন চান্দে তা এর অনুবাদ হবে কয়টি। আর কতজন দ্বারা অনুবাদ করলেও হবে, তখন চান্দে তা এর অর্থ উঠাতে হবে কতজন। আশা করি বুঝতে পেরেছেন। দেখুন লেখা রয়েছে জানাব, জনাব দো, দো অর্থ হলো দুই। মানে আমি জিজ্ঞাসা করলাম না, মানে আমি দ্বারা উদ্দেশ্য হলো যে আপনার প্রশ্নকারী, প্রশ্নকারী জিজ্ঞাসা করলো মাহমুদকে, মাহমুদ তোমার ভাই কতজন বা তোমার কয়টি ভাই আছে? এর উত্তরে মাহমুদ বলতেছে যে জনাব দো, জনাব দুইজন। এরপর রয়েছে চান্দে সালাহ আন্দ, চান্দে সালাহ এতটুকুর অর্থ হলো বয়স কত, আর আন্দ এর অর্থ হলো তাদের। এখন আপনাদের মনে একটা প্রশ্ন আসতে পারে, আন্দ এর অর্থ তাদের কিভাবে হয়? এর উত্তর হলো এই যে আন্দ এটা জুমা গায়েবের সিগার জমির, আর জুমা গায়েবের সিগার জমির সবসময় তারা এবং তাদের অর্থ, এই দুইটা যে কোনো একটি অর্থ প্রদান করে থাকে। আমরা এখানে বলবো তাদের বয়স কত, এখানে আমরা তাদের অর্থটাকে নিব। চান্দ সালাহ আন্দ এর অর্থ হলো তাদের বয়স কত, চান্দ সালাহ অর্থ হলো বয়স কত, আর আন্দ অর্থ হলো তাদের। আশা করি বুঝতে পেরেছেন। এক হাস্ত সালাহ আস্ত, এক অর্থ হলো একজনের, হাস্ত সালাহ আস্ত আট বছর। ওয়া দিগারে ন সালা, ওয়া অর্থ হলো এবং, দিগারে এটার উচ্চারণ অনেকে বলে দিগারে আর অনেকে বলে দিগরে। আমরা এখানে দিগারে বলবো না, আমরা এখানে দিগরে এটা উচ্চারণ করব। ওয়া দিগরে ন সালা, ওয়া অর্থ হলো এবং, দিগরে অপরজনের বয়স, ওই যে সালাহ অর্থ যে বয়স, এই বয়সের অনুবাদটা আমরা আগে উঠাবো। ওয়া দিগরে সালাহ এভাবে উঠাবো অনুবাদ। ওয়া দিগরে সালাহ অর্থ হলো এবং অপরজনের বয়স নহ, নয় বছর। আশা করি বুঝতে পেরেছেন। আজকের পড়ার মধ্যে যদি আপনাদের কোনো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই আপনারা আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা ইনশাআল্লাহ আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার যথাযথ চেষ্টা করব। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।